প্রতি বছরের মতো এবছরও বোধজংনগরস্থিত টিএসআর দু নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ধর্মীয় রীতিনীতি মেনে বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছেন। মঙ্গলবার দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। গোটা দেশের সঙ্গে রাজ্যেও শ্রদ্ধার সঙ্গে পূজিত হচ্ছেন দেবশিল্পী। প্রতি বছরের মতো এবছরও আর কে নগরস্থিত টিএসআর দু নম্বর ব্যাটালিয়নের জওয়ানরাও ধর্মীয় রীতিনীতি মেনে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে, সাথে অস্ত্র পূজাও করা হয়েছে। এদিন মূলত সারা বছর জওয়ানরা অস্ত্র হাতে সুরক্ষা সুনিশ্চিত করতে দায়িত্ব প্রতিপালন করে থাকেন, সেজন্যই এই পুজোর আয়োজন করেছেন।
আমাদের আহ, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আহ, বিশ্বকর্মা পূজার আহ, ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। আহ, সাথে আহ, পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়, তাও তারপর আমাদের বিভিন্ন গাড়ি আহ, যে ভেহিকেলস আছে সেগুলোরও পূজা হয়। মতলব আহ, যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে সেই সব যন্ত্রাংশের পূজা হয়। ইলেকট্রিক্যাল যে গুডস আছে সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করে? অস্ত্রটা কি?
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আহ, আমাদের আহ, আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা আহ, ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।
Bureau report, News Daily Bharat.